ধূপগুড়িতে বন্ধ সমর্থনকারীদের আটক করল পুলিশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ধূপগুড়িতে বন্ধ সমর্থনকারীদের আটক করল পুলিশ। জানা গেছে, এদিন বন্ধের সমর্থনে তারা ধূপগুড়ি চৌপতি মোড়ে গাড়ি আটকে বসে পড়েন রাস্তার মাঝখানে। এরপরে ধূপগুড়ি থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী তাদের প্রিজম ভ্যানে তুলে ধূপগুড়ি থানায় নিয়ে যাওয়া হয়। জানা গেছে, তাদের মধ্যে চারজন মহিলা এবং দশজন বিজেপি কর্মী রয়েছে বলে সূত্রের খবর।
কই নিয়ে যাচ্ছে আপনাদের?
আমাদের অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।
কেন অ্যারেস্ট করলো?
এই বিজেপি বিজেপি যে আন্দোলন, এই আন্দোলনকে দমানোর জন্য মমতা চটিচাটা পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। আমরা শান্তিভাবে আন্দোলন করছি, আমাদের শান্তিভাবে আন্দোলনকে করতে দিচ্ছে না। এই মমতা পুলিশের আমরা ধিক্কার জানাচ্ছি, এই চটিচাটা পুলিশের আমরা ধিক্কার জানাচ্ছি।
কোথায় থেকে আপনাদের অ্যারেস্ট করলো?
আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে ধুপগুড়ি থানাতে। আমরা অপরাধীদের শাস্তি
কত কতজনকে অ্যারেস্ট করলো? কতজন?
মমতা পুলিশ হায় হায়।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং তিন, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর nine zero eight three one nine six two seven two এই নম্বরে।
দালাল পুলিশ হায় হায়, মমতার দালাল পুলিশ হায় হায়।
কি জন্য নিয়ে যাচ্ছে ও?
কিন্তু আমরা ধন্যবাদ জ্ঞাপন করি ধূপগুড়ির সমস্ত জনসাধারণকে, যারা স্বতঃস্ফূর্তভাবে আজকে ভারতীয় জনতা পার্টির
পুলিশ তুমি।